হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আমার মন তো বেশি ভালো না, তোমরা তো জানো যে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সে ভিডিওতে সব কিছুই তোমাদের বলেছি। আর সকালে ছেলেকে নিয়ে স্কুলে গেছি, আর এখন স্কুল থেকে এসে এখন ভাত খেয়েছি। আর কিছু জামা কাপড় দেখো, এই জামা কাপড়গুলো এখন পুকুরে ধুতে যাব। তো দেখো, ভিডিও করার মন মানসিকতা নেই, কিন্তু তাও মনটা খুব খারাপ লাগে, ওই জন্য কি করব ভেবে পাচ্ছি না। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, এটাই বলবো। তো চলো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আসি।
তো দেখো রাস্তার সাইডে আমি একটা ফুল গাছ লাগিয়েছিলাম, তো এটা হচ্ছে এক বছর হয়ে গেছে আমি লাগিয়েছি, আর এখন ফুল ধরেছে। তো দেখো খুব সুন্দর ফুল হয়েছে। এগুলোকে কী ফুল বলে আমি সঠিক জানি না, কিন্তু তোমরা একটু বলো এটাকে কী ফুল বলে। তো দেখো ফুলগুলো দেখতে না খুব সুন্দর, আর গাছটা এখনও ছোট রয়েছে।
তো দেখো এই যে হচ্ছে পুকুর ঘাট, আর এখানে দেখো ঘাটলা বাঁধানো রয়েছে, আর ওই যে আমার ছেলে রয়েছে। আর এই হচ্ছে আমার জামা কাপড়। তো দেখো খুব সুন্দর জল, এখানে জামা কাপড় ধুতে না খুব ভালো লাগে।
তো তারপরে দেখো আমাদের বাড়ি চলে এসেছি। তো আমাদের যে নতুন বাড়িটা, আর এখানে এখনও মেঝে করা হয়নি, তো মেঝেতে কিছু ময়লা আছে, তো সেই ময়লাগুলোকে ঝাড় দিয়ে উঠাচ্ছি। তারপর কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো ভিডিওটি দেখতে থাকো।
তো দেখো আমার ছেলে বালির ভিতর কি করে।
আর দেখো এখানে কিছু বালি রয়েছে, তো বালিগুলোকে আমি একটু গুটিয়ে রাখছি, কারণ বালিগুলো না নষ্ট হয়ে যাচ্ছে। তো এখানে কাজ হয়ে গেছে, এখন বাড়ি যাব।
তো দেখো এখন হচ্ছে দুপুরবেলা, তো দুপুরবেলা তরমুজ কেটেছি। তো দেখো আর আমি আর আমার ছেলে তরমুজ খাচ্ছি দুজনে। দেখো আমার ছেলে।
তো ফ্রেন্ডস এখন দেখো মালা গাচ্ছি। দেখো এখানে গাঁদা ফুল রয়েছে আর এখানে রজনীগন্ধা রয়েছে। তো রজনীগন্ধাগুলোকে দেখো আমি এই কাপড়ের ভিতর রেখেছি, আর এখানে দেখো গাঁদা ফুলগুলোকে আমি এইভাবে করে রেখেছি, কারণ ঢেকে না রাখলে না নষ্ট হয়ে যায় ওই জন্য। আর দেখো যে এগুলো মালা গাঁথা হয়েছে, এই যে, আর দেখো এই যে এই মালাগুলো গাঁথা হয়েছে। তো দেখো মালাগুলো দেখতে খুব সুন্দর লাগে, দেখেছো সুন্দর মালা। তো চলো মালাটা গেঁথে নিই।
আর এদিকে দেখো মা রাতে রান্না করছে। তো রাতে আজকে পুঁই শাক দিয়ে বড়া করছে। আর পুঁই শাকের বড়া বেশ খেতে খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে? তো তারপরে দেখো রাতে আর কি তরকারি রান্না করেছে। তো এখানে কাঁচা কুমড়ো দিয়ে আর হচ্ছে মাছ দিয়ে তরকারি। তো এটাও বেশ ভালো লাগে কাঁচা কুমড়োর তরকারি। কে কে খাও অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো ভিডিওটি আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে আমার সাথে থেকো, আর প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। Tata, bye bye.